Rathyatra র কথা উঠলেই সবার আগে জগন্নাথ ধাম পুরীর কথাই সর্বাঙ্গে মনে আসে, কিন্তু বর্তমানে দেশের গণ্ডি ছাড়িয়ে সারা বিশ্বে Rathyatra উদযাপিত হয়। America, Russia, France, China, Australia, England, Poland, আরও না জানি কত দেশে Rathyatra পালিত হয়। সর্বপ্রাচীন Rathyatra উৎসব যেটা হয় সেটা আমরা জানি যে পুরী ধামে, কিন্তু পুরীর Rathyatra র সাথে সাথে আরও একটি Rathyatra বিশেষ উল্লেখযোগ্য, সেটি হলো মাহেশের রথযাত্রা, যা এই বাংলার সর্বপ্রাচীন এবং ভারতবর্ষের তথা বিশ্বের দ্বিতীয় প্রাচীনতম Rathyatra. মাহেশের এই Rathyatra নিয়ে এক অসাধারণ ইতিহাস তথা কিংবদন্তি রয়েছে। সময়টা তখন চতুর্দশ শতাব্দীর আশপাশ। এই সময় ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে এক ভক্ত সন্ন্যাসী তীর্থযাত্রায় বেরিয়ে নানা স্থান দর্শনের পর এসে পৌঁছালেন শ্রীক্ষেত্র পুরীতে। সেখানে জগন্নাথ দেবের বিগ্রহ দর্শন করে ধন্য হলেন ভক্ত ধ্রুবানন্দ। তার সাধ হলো তিনি নিজের হাতে রন্ধন করে জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করবেন, কিন্তু মন্দিরের পাণ্ডাদের আপত্তিতে তার আর ভোগ নিবেদন করা হলো না। আশাহত এবং ব্যথিত ধ্রুবানন্দ তখন আমরণ অনশনে বসলেন। ভক্তের এই ব্যাকুলতায় জগন্নাথ দেব তাকে দেখা দিয়ে বললেন, ধ্রুবানন্দ, তুমি বঙ্গদেশে ফিরে যাও, সেখানে ভাগীরথী নদীর তীরে মাহেশ নামের এক গ্রাম আছে, সেখানে যাও। আমি সেখানে একটি বিরাট দারু ব্রহ্ম পাঠিয়ে দেব, সেই কাঠে বলরাম, সুভদ্রা আর আমার মূর্তি করে পূজা করো। আমি তোমার কাছে ভোগ খাওয়ার জন্য উদ্গ্রীব। এই স্বপ্ন দেখে এবং দৈবাদেশ পেয়ে ধ্রুবানন্দ বঙ্গদেশে ভাগীরথীর তীরে মাহেশে এসে সাধনা শুরু করলেন। সেই সময় এই অঞ্চল ছিল জঙ্গলাকীর্ণ এবং সাপদ সংকুল। এখানেই নির্দিষ্ট দিনে ভাগীরথীর জলে ভেসে এলো এক প্রকাণ্ড নিম কাঠ। জল থেকে ওই কাঠ তুলে তাই দিয়ে তৈরি হলো জগন্নাথ, বলরাম, সুভদ্রার বিগ্রহ। ওই স্থানেই ধ্রুবানন্দ প্রতিষ্ঠা করলেন নিজের কুঠির। কথিত আছে প্রায় সাড়ে ছশো বছর আগেকার সেই বিগ্রহই আজও পূজিত হয়ে আসছে। সেই সময় গঙ্গার ধারে তৈরি হয় মন্দির। মন্দির প্রতিষ্ঠার বেশ কয়েক বছর পর সন্ন্যাস গ্রহণ করে নীলাচলে যাওয়ার পথে চৈতন্যদেব এলেন মাহেশে এবং এখানে জগন্নাথ দেবের বিগ্রহ দর্শন করে গভীর ভাব সমাধিতে নিমগ্ন হলেন। সাধক ধ্রুবানন্দ তখন অন্তিম শয়ানে, কিন্তু বিগ্রহ সেবার ভার কার হাতে দিয়ে যাবেন সেই চিন্তায় তিনি ব্যাকুল। তার কাতর অনুরোধে চৈতন্যদেব তার পার্ষদ কমলাকর পিপলাইকে বিগ্রহের সেবার ভার অর্পণ করলেন। কমলাকর পিপলাই ছিলেন শ্রী চৈতন্যের দ্বাদশ গোপালদের মধ্যে পঞ্চম। তিনি সুন্দরবনের খালিঝুলির জমিদারের পুত্র। তিনি মাহেশ জগন্নাথ মন্দিরের চৌষট্টি মহন্তের মধ্যে প্রথম। আজও কমলাকরের বংশধরেরা চৌষট্টি পুরুষ ধরে এই সেবা পূজার ভার বহন করে চলেছেন। তার উত্তরাধিকারীরা এখানে সেবায়েত বা মন্দির অধিকারী হিসেবে মাহেশে বসবাস করেন।
পুরী থেকে Rathyatra দর্শন করে এসে কমলাকরের মনেও বাসনা জাগে মাহেশের রথযাত্রার আয়োজন করার। মাহেশ জগন্নাথ মন্দিরের ভার গ্রহণ করার পর আজ থেকে প্রায় সাড়ে ছশো বছর আগে তারই উদ্যোগে তৈরি হয় এই প্রাচীন Rathyatra উৎসব। সেই সময় বৈদ্যবাটির এক মোদক একটি কাঠের রথ তৈরি করে দিয়েছিলেন, তাতেই শুরু হয় Rathyatra. মন্দিরের সামনে থেকে গঙ্গার ধার ঘেঁষে রথ চলত চাতরাই গুন্ডিচা বাটি পর্যন্ত। কিন্তু ধ্রুবানন্দের সেই প্রাচীন মন্দিরও আজ নেই, আর কমলাকরের রথও নেই। সময়ের সঙ্গে সেই রথ জীর্ণ হয়ে পড়ে। সতেরোশো চুয়ান্ন সালে রথযাত্রায় এসেছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির হুগলি জেলার দেওয়ান শ্যামবাজারের বসু পরিবারের কৃষ্ণরাম বসু। তিনি পাঁচ চূড়া বিশিষ্ট কাঠের রথ তৈরি করে দেন। রথ চলাচলের জন্য মাহেশ থেকে বল্লভপুর পর্যন্ত দেড় মাইল রাস্তাও তৈরি করে দেন তিনি। তখন থেকেই ওই পরিবার রথের দায়িত্ব নিয়ে আসছেন। কৃষ্ণরামের ছেলে গুরুপ্রসাদ সতেরোশো আটানব্বই সালে নয় চূড়া বিশিষ্ট নতুন রথ বানিয়ে দেন। আঠারোশো চুরাশি সালে রথযাত্রার দিন বল্লভপুর গুন্ডিচাবাটিতে সেই রথ আগুনে পুড়ে নষ্ট হয়ে যায়। তখন বসু পরিবারেরই কর্তা কৃষ্ণচন্দ্রবাবু বর্তমান লোহার রথটি তৈরি করে দেন। সেই সময়ই এই রথটি তৈরি করতে খরচ পড়েছিল কুড়ি লক্ষ টাকা। আঠারোশো পঁচাশি সাল থেকে এখনো একশো চল্লিশ বছর ধরে একইভাবে ওই রথ চলছে। চার তল বিশিষ্ট রথটির লোহার কাঠামোর ওপর কাঠ দিয়ে নির্মাণ করা হয়েছে। উচ্চতা পঞ্চাশ ফুট, ওজন একশো পঁচিশ টন, বারোটি লোহার চাকা, তামার দুটি ঘোড়ার রথের সামনে লাগানো। বর্তমান মন্দিরটি তৈরি করে দিয়েছিলেন কৃষ্ণরামবাবুর বন্ধু কলকাতার পাথুরিঘাটা নিবাসী নয়নচাঁদ মল্লিক। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, তার স্ত্রী মা সারদা দেবী, নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রমুখ অনেক মানুষ মাহেশের রথযাত্রা দেখতে এসেছেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস রাধারানী মাহেশ রথযাত্রার বিস্ময়কর বিবরণ নিয়ে গঠিত। আপনি কি কখনো মাহেশের রথযাত্রায় গিয়েছেন? গিয়ে থাকলে আপনার অভিজ্ঞতার কথা কমেন্ট সেকশনে জানান।